আমি নিজে জানি না গুঞ্জন কোথা থেকে হয়েছে, তবে যেহেতু আমরা বিএনপির সাথে নির্বাচনী অ্যালায়েন্স করেছি বা আন্দোলন একেবারে ওই ফেসিবাদ বিরোধী আন্দোলন থেকেই আমাদের একটা বোঝাপড়া রাজনৈতিক আছে এবং সেখানে বিএনপির পক্ষ থেকে সে সময় এবং এই পাঁচই আগস্টের পরেও বিএনপির পক্ষ থেকে একাধিকবার বলা হয়েছে যে আমরা নির্বাচনে জয়লাভ করতে পারলে আমরা জাতীয় সরকার গঠন করব যুগপৎ আন্দোলনের শরিকদেরকে নিয়ে।
হুম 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 হুম
সেক্ষেত্রে বিএনপির সাথে এখন সম্ভবত পাঁচটি দল এই নির্বাচনে সহযোগী হয়েছে। একটা হচ্ছে আমরা গণ অধিকার পরিষদ, আন্দালিব রহমান পার্থর নেতৃত্বে বিজেপি, জোনায়েদ সাকির নেতৃত্বে গণসংহতি আন্দোলন এবং হচ্ছে জমিয়তে উলামা ইসলাম, এই চার পাঁচটি দল অংশগ্রহণ করেছে। তো এখন বিএনপি যদি একটা হচ্ছে বিএনপি এককভাবেই কিন্তু ল্যান্ডস্লাইড ভিক্টরি পেয়েছে, টু থার্ড মেজরিটি।
হুম
পাশাপাশি এখন সে বিএনপি যদি এটা ফিল করে যে ভবিষ্যতের জন্য কিংবা বৃহত্তর স্বার্থে একটা জাতীয় সরকার আন্দোলন যদি তাদের ঘোষণা ছিল সেটা করবে, তাহলে সেই দিক থেকে যদি ক্যাবিনেট ফর্ম হয়, সেখানে আমার দল থেকে যেহেতু আমি সংসদ সদস্য নির্বাচিত হয়েছি, তাহলে হয়তো সুযোগ আছে।
হুম
সেটা ডিপেন্ড করবে তারেক রহমানের উপরে। এবং আমরা যতদূর জানি
যে কোন মন্ত্রণালয় তাহলে পেতে যাচ্ছেন?
সেটা আমরা জানি না, বা এটা সাধারণত প্রধানমন্ত্রীর উপরেই ডিপেন্ড করে, এটা তারেক রহমানই সিদ্ধান্ত নেবেন। এবং তার প্রতি আমাদের একটা আস্থা বিশ্বাসের সম্পর্কটা আছে যে বিশেষ করে তার যে একটা ব্রডার আউটলুক দেশকে নিয়ে, দেশের দেশকে পরিবর্তন করেন, এটা আমরা ব্যক্তিগতভাবে অনেক আলাপ আলোচনায় আমরা শুনেছি, বুঝেছি।
হুম হুম
বিশেষ করে ধরেন আগে তার সম্পর্কে একটা নেতিবাচক প্রোপাগান্ডা ন্যাশনালি ইন্টারন্যাশনালিও ছড়ানো হতো, কিন্তু আমরা দেখেছি আসলে ওনার সাথে আলাপ আলোচনা, কথাবার্তা বলা, মেশার পর অত্যন্ত বিনয়ী ভদ্র মানুষের কথা শুনে তারপরে সে বলে এবং পরামর্শ নেয়।
হুম।
এই আন্দোলন সংগ্রামে আমাদেরকে বলতো যে কি করতে পারি আমরা, বলেন, আমাদের তো এই অবস্থা। তো সেক্ষেত্রে তার সে তো স্বাভাবিকভাবেই এখন প্রধানমন্ত্রী, ভবিষ্যতে আরও সুযোগ আছে, তিনি যেটা কমিটমেন্ট করেছেন হয়তো সেটা বাস্তবায়ন করবেন।